গুড মর্নিং বন্ধুরা, welcome back to Riya vlogs. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সাড়ে সাতটা, আর এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম। আজকে হলো শুক্রবার, আর এখন আমি অনেক খাতা নিয়ে বসে পড়েছি, কারণ এই খাতাগুলো পুরো খাতাগুলোকেই আমাকে মলাট লাগাতে হবে। মানে দেখতে পাচ্ছ আমি মলাট লাগাচ্ছি, তো এগুলো লাগাবো এখন। লাগানোর পর একটু রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, কি করে যাব বাড়িতে বুঝতে পারছি না, আর বাড়িতে আমাকে যেতেই হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে বাড়ি চলে এসেছি রাত বিকেলবেলা, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম। আর আজকে ওয়েদারটা কাল আজকে বলতে কালকে থেকে সকাল থেকে এত বৃষ্টি, কি বলবো তোমাদের, দেখিয়ে দিই কেমন বৃষ্টি আর আমাদের বাড়ি ঘরের অবস্থা কি হয়েছে। চলো তোমরা। তো বসে বসে ভাবছিলাম কি করা যায়, বসে বসে বলতে শুয়েছিলাম এতক্ষণ, ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, কিছু করার নেই এই বৃষ্টির দিনে কোথায় যাব, বেরোনোর কোথাও রাস্তা নেই। ভেবেছিলাম ব্যাংকে যাব, ব্যাংকের কাজটা সেরে আসবো, কিন্তু সেটা আর হলো না। তো ভাবছিলাম আজকে খিচুড়ি খাওয়া যাক, কি আজকে দিনটা তো খুব সুন্দর আর ওয়েদারটাও ভীষণ সুন্দর, তো এরকম দিনে খিচুড়ি না খেলে হয়। তো আজকে আমি খিচুড়ি রান্না করব। আর আমার মায়ের তো খিচুড়ি একদম ভালো লাগে না, কিন্তু আমার ভীষণ প্রিয় খিচুড়ি। তো চলো আজকে খিচুড়ি রান্না করি, ব্লগটা দেখতে থাকো।
খিচুড়ি করতে যা যা লাগে সব নিয়ে নিয়েছি রেডি করে। এখানে নিয়েছি বড় হাঁড়ি, ধুয়ে নিয়ে এসেছি। তারপর চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আতপ চাল এটা। তারপর মুগ ডাল আর মুসুর ডাল ধুয়ে নিয়েছি এটাও। তারপর করব পটল ভাজি, সেটাও ধুয়ে নিয়েছি। আর এখানে বাড়িতে যা যা সবজি ছিল
পুঁই শাক, আলু, পটল এইসবই কেটে নিয়েছি। আর তো এখন বাজে ওই সাড়ে নটা, আর আমার খিদেও পেয়ে গেছে, তাই ভাবছিলাম যে একটা টোস্ট খেয়ে নিই। আর খিচুড়ি ওইদিকে বসিয়ে, এইদিকে হাঁড়িতে খিচুড়ি হচ্ছে, আর এইদিকে আমি কড়াই গরম করতে দিয়েছি, পটল ভাজি করব তার জন্য। তারপর আমার দেখো খিচুড়ি রেডি, মানে রেডি বলতে আর একটু হলে হয়ে যাবে। আর এদিকে পটল ভাজি করে নিয়েছি, তারপর পাঁপড়ও ভেজে নিয়েছি। তো ভাবছি তেলও বেঁচে গেছে আর অনেক তেলও আছে, তো ভাবছি চলো একটা মানে কোনো একটা চপ করা যাক। তো কিসের চপ করব ভেবে পারছিলাম না, তারপর আমি পুঁই পাতার চপ করব। তো তোমরা দেখতে থাকো। আর দেখো খিচুড়িটা খুব সুন্দর স্মেল দিচ্ছে, তোমরা তো পাচ্ছ না, আমি পাচ্ছি। আর অনেক অনেক খিচুড়ি হয়েছে, এক হাঁড়ি খিচুড়ি, জানি না এত খিচুড়ি খেতে পারবো কি পারবো না। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমার খিচুড়ি রেডি। আর দেখো পুঁই পাতার চপ করেছি, পাঁপড় ভেজেছি, পটল ভেজেছি। আর আজকের খাওয়াটা একদম জমে গেছিলো। তোমরা যদি খেতে চাও তো চলে আসো আমার বাড়িতে এরকম খিচুড়ি খাওয়ার জন্য, আমি রান্না করে তোমাদের নিজের হাতে খাওয়াবো। তো পেট ভরে খিচুড়ি খাওয়ার পর চলে আসলাম ঘরে। আর বসে বসে ভাবছিলাম অনেকক্ষণ থেকে যে কি করব, বাইরে যেতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো চলো তারপর ভাবলাম যে এই যে কাপড়টা আছে এটাকে আমি চেঞ্জ করে দেবো, আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা অন্য কিছু করা যায় নাকি, তো চলো চেষ্টা করি। আর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করলে আমারও ভিডিও কোয়ালিটি ভালো আসবে আর তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো চলো এটাকে আমি খুলে নিই। তো আমার গান শুনতে শুনতে চোখে জল চলে এসেছিলো। নতুন গানটা যে বেরিয়েছে হাইরে বোকামন, সেটাই আমি শুনছিলাম বসে বসে, আর ইমোশনাল হয়ে গেছিলাম। দেখো আর এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিই, বোঝাই যাচ্ছে না। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে এই কাজগুলো করি। আর দেওয়ালের কালার চেঞ্জ হয়ে গেছে, কারণ দেওয়ালটা অনেক দিন মোছা হয়নি, প্রায় এক বছর হয়ে আসছে। আর এখন তো মুছবো না, কারণ দুর্গাপুজো আসলে তারপর দেওয়াল মুছবো, তার জন্য দেখতেও খারাপ লাগছিলো। সেই জন্য ভাবছি কী করব, চলো ঘরে তো আনাই আছে পর্দা, তো সেই পর্দাগুলোই লাগিয়ে দিই।
তো আমার পর্দা লাগানো হয়ে গেছে, তো এখানে আরেকটা লাগবে, তাহলে ভালো লাগবে। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করি, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি তার আগের দিন, তার পরের দিনের এটা ভিডিও সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আটটা বাজে এখন, আর এখন আমি করেছি আলুর তরকারি। এখানে আলুর তরকারি করে নিয়েছি। তারপরে এদিকে আমি ময়দা মেখে নিয়েছি, পরোটা করব না লুচি করব বুঝতে পারছিলাম না, যে কোনো একটা করে নেব। তারপর শেষমেশ আমি অর্ধেকটা করলাম পরোটা আর অর্ধেকটা করলাম রুটি, কারণ পুরোটাই পরোটা করিনি, কারণ তেলের জিনিস তো আমার সহ্য হয় না, গ্যাস হয়ে যায়, একটুতেই গ্যাস হয়ে যায়, কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু সহ্য করতে পারছি না। আর আমার এদিকে ভিডিও ক্লিপটা কিন্তু করে দিয়েছিল, আমার একটা কাস্টমার এসেছে ভুরু প্লাক করবে, তো আমি তাকে বসিয়ে রেখেছি। আমি বললাম দাঁড়া একটু ভেজে নিই, তারপর তো তো কাজ নেই এখন, তাহলে আমি কাজটা করে নিই, আমার তো মানে দশটা বেজে যাচ্ছে, খাবো কখন আমরা। তো বললো ঠিক আছে আমার কাজ নেই, আমি বসে আছি। তো দুজনে মিলে গল্প করছিলাম আর আমি এদিকে কাজ করছিলাম। তো এইদিকে আমি হলুদ ব্যাকগ্রাউন্ড টাঙিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো ফাইনাল লুক বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু বলবে কমেন্টে। আর তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট কিন্তু পড়তে ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকি। আর আমার যে নেক্সট পর্দাটা একটা শর্ট পড়েছিল সেটা কিন্তু আমি কিনে নিয়ে এসে লাগিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি বিকেলবেলা কিছু কেনাকাটা করতে। আর কি কেনাকাটা করব বলে দিই, কালকে সোমবার, আর আমি যাব বাবার মাথায় জল ঢালতে, আমাদের বাড়ি থেকে দূরে তপনে যাব, বেশি দূর যাব না। তো তার জন্য আমি নিরামিষ বোতল আরও অনেক কিছু কেনার জন্য এসেছি, আমারও কসমেটিক কিছু লাগবে। তারপর এখানে দেখছিলাম মিনি টেডি, আর এগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমার চাবির জন্য একটা রিং আমি নিয়ে নিয়েছি, তো কোনটা নেব বুঝতে পারছিলাম না। তো ওই দাদাভাইটা বলছে যে কোনো একটা নাও, ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার আর অ্যাশ কালার নিচে, এটাই নিয়েছি আমি, তোমরা দেখবে। আর আমার ভাগনা ক্লিপগুলো করে দিচ্ছিলো, মানে ভিডিও শ্যুটটা করে দিয়েছিল, বুঝতে পারিনি কেমন করে করে দিয়েছে, একটু তোমরা ম্যানেজ করে নাও। আর দেখো ফাইনালি ওইটা আমি নিয়েছি, যেটা হাতে আছে, দুটার মধ্যে একটা নিয়ে নিয়েছি। আর তারপর বাড়ি চলে এসেছি। আর আমি এভাবেই নিজেকে নিজে গিফট করি, আর সেই গিফটগুলো নিজে নিজেই পেয়ে খুশি হয়ে যাই। আর তোমরা কে কে এরকম করে অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। তো এখন বাজে রাত্রি নটা, আর এখন আমরা ডিনার করব। আর কি রান্না হয়েছে রাত্রে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ মাছ, এখানে মাছ ভাজা আছে, আর এখানে আছে করলার তরকারি। আমি করলার তরকারিও ভীষণ ভালোবাসি খেতে, মানে তিতো জিনিস ভীষণ ভালোবাসি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশেই থেকো।